দিদিভাই, কখন আমরা বুঝবো আমাদের ভিডিওগুলো ফর ইউতে গেছে, আর কত ভিউস হলেই আমরা বুঝবো যে আমাদের ভিডিওগুলো ফর ইউতে গেছে, আর কোন ভিডিও থেকে কত ভিউস হলে আমাদেরকে কত ইনকাম দেয় সেটা যদি একটু বলে দাও। আমি এই সদ্য সদ্য কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়েছি। হ্যাঁ, একটা বোন আমাকে এই প্রশ্নটাই করেছে। তো চলো আজকে আমি বোনের সাথে সাথে তোমাদেরকেও জানিয়ে দিই কত ভিউস হলে তোমাদেরকে ফেসবুক এখন কত টাকা দিচ্ছে আর কখন বুঝবো আমাদের ভিডিওগুলো ফর ইউতে গেছে। তো প্রথমেই বলি, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে তোমাদের ছোট্ট কুটুম্বুড়িকে নিয়ে মোটামুটি ভালোই আছি। তো প্রথমেই বলি, আমরা কখন বুঝবো আমাদের ভিডিওগুলো ফর ইউতে গেছে। দেখো, আমরা যখন প্রথম প্রথম ফেসবুকে কাজ করতে আসবো তখনই যদি আমরা ভাবি যে আমাদের ভিডিওগুলোতে হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার ভিউস হবে, এটা কিন্তু হবে না। কেন বলো তো? আমাদের ফলোয়ার্সটা কম থাকবে, দুশো পাঁচশো ফলোয়ার্স থাকবে, তো তখন হবে না। তখন ওই একশো দুশো করে ভিউস হবে, কিন্তু আমাদের হাল ছাড়লে চলবে না। আমাদের এরপর আস্তে আস্তে ফলোয়ার্সও বাড়বে আর আমাদের ভিউসটাও বাড়তে থাকবে, ঠিক আছে? আর দেখবে যখন ধরো তোমার মানে ফলোয়ার্স আছে পাঁচশো কিংবা হাজার, কিন্তু তোমার ভিডিওটা পৌঁছেছে পাঁচ হাজার বা দশ হাজার মানুষের কাছে, মানে ভিউস হয়েছে পাঁচ হাজার কিংবা দশ হাজার, তখন বুঝবে তোমার ভিডিওটা মানে বা ই হয়েছে, ভাইরাল হয়েছে, ফর ইউতে গেছে। দেখো, এটা এমনও হতে পারে যে দশ দিন আগে তুমি একটা ভিডিও পোস্ট করেছো, যখন পোস্ট করেছো তাতে কোনো তোমার ভিউজ ছিল না, ভিউজ ছিল না বলতে একশো দুশো ভিউজ, তুমি কি ভাবলে যে আমি ডিলিট করে দিই ভিডিওটা, ভিউজই তো আসছে না। এটা করলে কিন্তু একদমই চলবে না, এটা করা চলবে না। একটা ভিডিও কিন্তু দশ দিন পরেও ভাইরাল হতে পারে। দেখা যাবে যে দশ দিন পরে সেটা ভিউজটা পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এমনকি মিলিয়নেও পৌঁছাতে পারে। তো ভিডিওগুলো কখনোই কিন্তু ডিলিট করবে না। ভিডিওটাতে ভাইরাল হতেই পারে, যে কোনো সময় হতে পারে, এক মাস দু মাস আগের ভিডিও ভাইরাল হতে পারে। তো এটা মানে ডিলিট করার মতো ভুলটা তোমরা কখনোই করবে না, ঠিক আছে? আর ফর ইউতে কখন গেছে তোমরা বুঝতে পারবে যখন দেখবে তোমাদের ফলোয়ার্সের থেকে তোমাদের ভিডিওতে ভিউজ বেশি হয়েছে, তখন বুঝবে তোমাদের ভিডিওটা ফর ইউতে গেছে, ঠিক আছে? ধরো তোমার পাঁচ হাজার ফলোয়ার্স কিন্তু তাতে ভিউজ হয়েছে দশ হাজার বা পঞ্চাশ হাজার, তখন জানবে যে তোমার ভিডিওটা ফর ইউতে গেছে। কিন্তু যখন তোমার ফলোয়ার্সের থেকে ভিউজটা কম হবে তখন ফর ইউতে যায়নি, বুঝতে পেরেছো আশা করি। আর এরপর আমি তোমাদেরকে বলি এখন ফেসবুক আমাদেরকে কোন ভিউসে মানে কোন ধরনের ভিডিওতে কত আর্নিং দিচ্ছে। যখন আমরা নিজেদের ভয়েসে ভিডিও বানাবো, মানে সম্পূর্ণ নিজেদের ভয়েসে, কারো কোনো মিউজিক ইউজ করছে না কিংবা কারো কোনো ভয়েস ইউজ করছে না, তখন আমাদেরকে ফেসবুক সবথেকে বেশি আর্নিংটা দেয়। এমনকি যখন আমরা মানে অন্যের মানে মিউজিকটা ব্যবহার করছি শুধুমাত্র, কিন্তু ধরো আমরা নিজের ভয়েসে কথা বলছি, সাথে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছি, তখন একটা তুলনামূলকভাবে একটু কমিয়ে দেয় আর্নিংটা। আবার যখন পুরোটাই আমরা মিউজিকের উপর ডিপেন্ড করে ভিডিওটা বানাচ্ছি, তখন আমাদের মানে আর্নিংটা আরও একটু কমিয়ে দেয়। কারণ তখন কী বলতো, আমাদের রেভিনিউ শেয়ারিং বলে একটা অপশন থাকে না, ওই রেভিনিউ শেয়ারিং হয়ে মানে অনেকটা যে রাইট ওনার, মানে যার নিজস্ব ওটা ভয়েস কিংবা নিজস্ব মিউজিক, তার কাছে কিছুটা আর্নিং চলে যায়, ঠিক আছে? তো এই জন্যই হচ্ছে তোমাদেরকে বলছে যে সম্পূর্ণ সবসময় চেষ্টা করবে যে যতটা পারো নিজের ভয়েসে ভিডিও বানাতে। এরপর মিউজিক ভিডিও যদি তোমরা বানিয়েও থাকো কোনো অসুবিধা নেই, তোমরা তখন মানে রেভিনিউ শেয়ারিং বলে যে অপশনটা আছে ওটাতে ক্লিক করে রেভিনিউ শেয়ারিং করে দেবে, তাহলেই হবে।